মামাও ভালো ছবি আঁকা শিখে আছে। এটাও তুমি এঁকেছো, খুব ভালো হয়েছে। ছবি আঁকা ভালো হয়েছে বলে এর জন্য মাম্মামের জন্য, ঠিক আছে। কুরকুরে। Good morning everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, বিরাট কনকনে ঠান্ডা এই ভোরবেলার দিকে, এই যাচ্ছে এখন কাজে। চারিদিকে সেই ঘন কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, গাছ গাছ থেকে কুয়াশা পড়ছে, টপাটপ টপাটপ করে আওয়াজ হচ্ছে। কুয়াশায় দেখো গাছগুলো পুরো ভিজে আছে। চলো এখন মাফলার ফাফলার পেঁচিয়ে সাইকেল চালিয়ে রওনা দিই কাজের দিকে। ফুল গাছে দেখো শিশির, দেখো হয়ে যাচ্ছে ফুল গাছগুলো, এই দেখো শিশির দেখেছ, ভিজে আছে পুরো ফুল গাছ। দেখো বন্ধুরা, সামনের দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দেখো রেল লাইনের দিকে তো একদম পুরো অন্ধকার মনে হচ্ছে, যা কুয়াশা। রাস্তাঘাটে একটা মানুষজনও নেই, একটা কুকুর পর্যন্তও নেই। এসে বন্ধুরা, এই যে আমাদের লোকনাথ বাবার কাছে, তো বাবার দর্শন ভোরবেলা আমি যেমন করব তোমাদেরকেও করাচ্ছি। এই যে বাবার কত সুন্দর অপরূপ রূপ। তো যাই হোক, ভগবান প্রত্যেককে ভালো রাখুক, প্রত্যেকে যাতে সুস্থ থাকুক। এই ভগবানের দর্শন নিয়ে এখন চলো কাজের দিকে যাই, কর্মের দিকে। যা কুয়াশা চারিদিকটা, এখান থেকে আরো বোঝা যাচ্ছে। এই এখন আমাদের এই গেটে চলে এসেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশায়। এখানে তো লাইট, ট্রেন আসছে দেখো, ট্রেনের হেডলাইট পর্যন্ত দেখা যাচ্ছে না, এত অন্ধকার কুয়াশার জন্য। এই দেখো ট্রেনের সামনে চলে এসছে কিন্তু, বাপরে বাপ, এ তো কাশ্মীর পার হয়ে গেল আমাদের। ওরে বাবা, কি পরিমাণে কুয়াশা, ট্রেন দেখাই যাচ্ছে না বন্ধুরা। আমি কিন্তু ট্রেনের সামনে যে লাইন, এত ঘন কুয়াশা গো। ফরেস্টের কাছাকাছি চলে এসেছি, হাত অবাস হয়ে যাচ্ছে, ফোন ধরে রাখতে পারছে না, এত কুয়াশা। এই দেখো ফরেস্টের এখানে চলে আসলাম, তাও সামনে তো কিছুই দেখা যাচ্ছে না। এই ফরেস্ট, বাবা হাত আমার ফোন পড়ে যাবে বন্ধুরা, ফোনটা রেখে দিই, হাত অবশ হয়ে যাচ্ছে ঠান্ডায়। আমাদের রথতলা গেট পার করলাম বন্ধুরা, দেখো এত আলো জ্বলছে, উরে কুয়াশা, সামনের গাড়িগুলো দেখাও বোঝা যাচ্ছে না কুয়াশায়। দেখো রথতলা ট্রেন যাচ্ছে, সামনাসামনি আছি।
আমাদের আরেক মিস্ত্রি যাচ্ছে ওই যে চাদর গায়ে দিয়ে। এই হলের সামনে আসলাম বন্ধুরা, সুরেন্দ্র হল রানাঘাট। তো চলে এসছে বন্ধুরা কারখানার সামনে, এই যে মাঠ, ওই বট গাছ, ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, বট গাছ সামনে বট গাছ কিন্তু, ওই দেখো বট গাছটা। এই কারখানার সামনেই চলে এসছি, এখন রাখি বন্ধুরা। বন্ধুরা কাজ থেকে বাড়িতে আসলাম সবে, আর স্নান করবো কি বরফ পড়ার মতো। মা এর জন্য গরম জল করছে, গরম জল বসিয়েছে মা। বোন ফোন করছে, বোন ফোন করুক, বোন ফোন করেছে, মা কথা বলুক, আমি গরম জলটা নিয়ে স্নান করে নিই। সেই ঠান্ডা লাগছে বন্ধুরা। বালতি নিয়ে এসছে, গরম জলটা ঢালা হয়েছে, ধোয়া বেরোচ্ছে তো, এই যে ঢালা হয়ে আছে। দেখো এখন ওয়েদার দেখো কত বেলা হয়ে আছে, কুয়াশা ভাব। স্নান করে চলে এসেছি, দোকানে একটা স্পেশাল জিনিস নিতে আসলাম। আর এই দেখো সামনে আসলেই কারা চলে আসে, দেখো এই দেখো, এদের হলো দি একবারে দিলে হলো ইয়ে হয়ে যাবে বুঝলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট এটা পুরো দিয়ে দিয়ে, হ্যাঁ কমপ্লিট। পশু পাখি খুশি থাকলে নিজেদেরও ভালো লাগে, কি তাই তো? হুম হুম। আবার হাতের দিকে দেখছে না একটা খা যেটা আছে শেষ। তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাই, আর বিকির বাড়িতে যাবো, দেখি মাম্মাম বাগানে বসে কি করছিল, রাস্তা থেকে দেখতে পাচ্ছিলাম। তো মাম্মামের জন্য একটা কুরকুরে ফুরকুরে নিয়ে যায়, একটা কুরকুরে দিস. হ্যাঁ এখানে তো আছে, এখান থেকে নিয়ে নে। হ্যাঁ তো দেখো মেয়েটা সকাল থেকে পড়েই যাচ্ছে অনেকক্ষণ ধরে, বাগানেও করতে বসেছে।
দেখবে একটা জিনিস।
কি করেছো তুমি? বাহ, পড়াশোনায় এই না হলো মাম্মাম। আরে এটা তো টিয়া পাখি তো সেই, এ এটা কি, এটা পাপা এঁকে দিয়েছে তাহলে
হ্যাঁ, একে দেখাবো।
তুমি এঁকেছো?
হ্যাঁ,
হ্যাঁ ও মাম্মাম তো ছবি আঁকতে পারে ভালোই। যাই হোক মাম্মা, মাম্মাও ভালো ছবি আঁকা শিখে আছে।
আর একটা জিনিস দেখবা,
হ্যাঁ
এটা ম্যামরা ইয়ে দিয়েছে।
ও এটাও তুমি এঁকেছো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভেরি গুড। আর একটা দেখাচ্ছি।
আরে বাবা পদ্ম ফুল তো, বাহ,
হুম, আর একটা জিনিস আঁকছি, রং করবো পরে রাত্রেবেলা।
না না ভালো হয়েছে,
হ্যাঁ, এই জায়গাটা পারফেক্ট।
প্রত্যেকটা ছবি আঁকা ভালো হয়েছে। ছবি আঁকা ভালো হয়েছে বলে এর জন্য মাম্মামের জন্য। ঠিক আছে, তোর করে ক্যাডবেরি পেলাম না।
হ্যাঁ,
ড্যাডি মিল্কের মতন, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাগ খুলিস না এখন। হ্যাঁ,
যাই হোক, আমি তুই ওটা পরে বলি, ঠিক আছে মাম্মা? এই ক্যাডবেরি পেলাম না, ঠিক আছে, কুরকুরেই পেলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ক্যাডবেরি আছে আমার। হ্যাঁ দেখ,
ক্যাডবেরি আছে? ও বাবা, বাহ, খুব ভালো। এই যে মাম্মাম পড়াশোনা ভালো করলো, এই যে পাপাও নিয়ে এসছে
আমার ভিডিও কর। দেখো একটা ভিডিও বানিয়েছি মাম্মামের জন্য, কত সুন্দর। বুঝলি মাম্মাম, তো ভিডিওটা আছে না, এডিট করা আছে তো?
ওই দেখো। হ্যাঁ,
শর্ট ভিডিও।
হুম, দেখাবে, দেখ হ্যাঁ দেখাবে।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আরে অনেক ক্যাডবেরি তো, বাহ। তাহলে মাম্মাম পাপা তো অনেক ক্যাডবেরি দিয়েছে, এরকম পড়াশোনা করবে।
গাছ থেকে পেরেছি, গাছ থেকে পেরেছি না মা?
হ্যাঁ
হ্যাঁ
গাছটা আবার কেটে দেওয়া হয়েছে, এখানে গাছটা ছিল।
হ্যাঁ, চুরি হয়ে যাবে তাই কেটে দিয়েছি।
হুম, ওই তুমি এমন ভালোভাবে পড়াশোনা করবে, পাপা আরো ক্যাডবেরি।
হ্যাঁ, ঘরে রাখা আছে।
হ্যাঁ, আর তাহলে আমি আমাকে দেবে তো ক্যাডবেরি? অনেকগুলো তো না? হুম, এই তো মাম্মাম বলছে দেবে, এটাই যথেষ্ট।
এই ক্যাডবেরিটাকে পার্থঙ্কে আনছো?
হ্যাঁ,
হুম,
বাবা, ওটা এখনো খাইনি।
অনেক এনেছে।
হ্যাঁ, অনেকগুলোই।
তারপরে ওই ওই দিদিটা এনেছিল না, গান গাইছি, ওই দিদি তো আমার উপরে খেপে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, বিকি ভালোই বলছে, গান করে ভালো, বেশ ভালোই লাগছিল। আর রানু মন্ডলও তো ভালো গান করে।
এটা রেখে দিই পরে।
হ্যাঁ
না,
ঠিক আছে। আচ্ছা বিকি কাজ করুক।
আমি কাজ মাম্মামের ভিডিও বানাচ্ছি, হ্যাঁ মাম্মামের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। বাহ, এই দেখো মামাম ছবি আঁকছে, ভালোই হচ্ছে তো। হুম,
এটা একটা মানে একজনের পাতা এসে আটকেছে নাকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কালারিং হবে তো না?
হ্যাঁ,
হুম, ঠিক আছে, কালার হলে আবার দেখবো। আঁকো এখন। তো এখন যাই বন্ধুরা, বাড়িতে খাওয়া দাওয়া করি। আর এই দেখে দাঁড়িয়ে থাকতে থাকতে মাম্মাম দেখো ছবি আঁকা কমপ্লিট হয়ে আছে এর মধ্যেই।
কি এঁকেছিস?
হ্যাঁ না, ভালোই এঁকেছে ছবিগুলো। আর ফুল ফুল, তারপরে হাসির
কি আমার মাথা
হাসির,
এটা ঠিক করব।
আহ না সেই সবগুলোই ভালো হয়েছে ছবি। আজকে রাত্রের মধ্যে মনে হয় কালার হয়ে যাবে। কালার করবে আজকে তো, তখন আবার দেখবো।
হুম হুম,
খাওয়া দাওয়া করে আসি।
আজকে করব।
আঁকো। সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। ভোরবেলার দিকে আজকে যা কুয়াশা দিয়েছিল, তাও তো এখন একটু কমই লাগছে বেশ কুয়াশাটা, তবে ঠান্ডা লাগছে ভালোই। যাই, রান্না মনে হয় কমপ্লিট হয়ে আছে বাড়িতে।
চলে এসছি বাড়িতে, মা রান্না হয়ে আছে, গন্ধ তো বেরিয়ে আছে, আছে না বাকি আছে আর? যাই হোক, রান্না প্রায় কমপ্লিট, খাওয়া দাওয়া করে নি। ব্যাপারটা কি বলো তো বন্ধুরা, তো শীতকাল যেহেতু মা একটু দেরিতে রান্না বসায়, আর আমার কাজ আজকে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। মা ভাবছে হয়তো অন্যদিন যেমন আসি সন্ধ্যা হয়ে যায় ওরকম ভাবে, তো ওটা কোনো ব্যাপার না, শীতকাল গরম গরম খাওয়া হবে, ওটাই ভালো। আমিই চলে এসেছি, প্রত্যেকদিন বাবা দিয়ে আসে, কেন বাবা দিয়ে আসবে, আমি তো নিজেই নিয়ে নিই আজকে। গরম গরম ভাত দেখো, এইদিকে আবার পাঁপড় ভেজেছে, বাহ এত লাভ, লাইফে তো আর লাভ হলো না, এই যে লাভটাই খাই। মা তুমি খেয়ে যাবো, হ্যাঁ খাওয়া দাওয়া করে নেবো এখনই। আর বাবা তো খাইনি। বন্ধুরা এই যে আজকে আমি নিয়ে আসলাম, বাবা প্রত্যেকদিন দিয়ে যায়, তো আমারই খারাপ লাগে, চলো খাওয়া দাওয়া করে নি। বাবা রে, আজকে ডিম বাঁধাকপি। তো পরপর কদিন মাছ হলো, তো আজকে আর বাজারে কেউ যায়নি, আমি তো কাজে গেছিলাম। ঠিক আছে, প্রত্যেকদিন তো মাছ আনা তো সম্ভব না, না বাড়িতে থাকা হয় না, সব কাজে থাকা, যা হয়েছে তাই খেয়ে নি। আর এইদিকে বন্ধুরা মা ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাক, আমি যাই তালা দিয়েই যাবো। তো বন্ধুরা এই যে চলে এসেছি আমাদের মাম্মামের বাড়িতে, আর মাম্মাম যে ছবিটা এঁকেছে ওটা হলো কালারিং, মানে আঁকা হয়ে রং করা হয়ে আছে, তাই তো? যাই হোক, এই যে মাম্মাম নিয়ে এসছে। আরে বাবা, এ তো সেই লাগছে তো, পুরো মনে হচ্ছে যে গাছে যেমন থাকে পুরো অরিজিনাল এরকম মনে হচ্ছে। কালার গুলো কালার গুলো মানে যে
এগুলো গাছে থাকে? মানে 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 এগুলো গাছে থাকে?
না, এইগুলো এইগুলো তো জমিতে থাকে, জমিতে দেখা যায় যে ফুল, এটা গাছে থাকে না।
হুম, আর এটাও গাছে থাকে, এটাও গাছে থাকে, বাহ সব গাছে থাকে,
না না, বাহ খুব ভালো হয়েছে। তোমরাও কমেন্ট করে যা, তোমরাও কমেন্ট করে বলবে কেমন ছবি আঁকলো মাম্মাম, আর ড্রয়িংটা কেমন করলো, কালারগুলো অবশ্যই।
শুধু তিনটে গাছে থাকে। এটা তো দেখিয়েছি না, এই যেটা
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো দেখানো হয়ে আছে। বাহ খুব ভালো।
এটা,
হ্যাঁ এটা তো বাম্পার।
এইটা আমি, এটা
ওটা কে, পাপা?
এটা আমি, এটা
ও এটা কে এটা? না ভালোই হয়েছে, এইভাবে আঁকতে থাকো।
ইয়েস, বিচারক ইয়েস।
ঠিক আছে।
আরো কত আঁকা এঁকেছি, এটাও এঁকেছি।
আহ একদম পাপাকে আঁকবে তো,
আচ্ছা বাবাকে আমি দেখেই আঁকতে পারবো।
ঠিক আছে। পাপা এমন বসে থাকবে আর তুমি বসে বসে আঁকবে। পাপা যদি নড়ে তুমি সেই নড়ার মতো আঁকবে।
এটা দেখিয়েছিলাম, এটা
হ্যাঁ এইটা তো আমাদের, হ্যাঁ পতাকা, হ্যাঁ এইগুলো দেখা হয়ে আছে। তখন কালার ছিল যখন দেখছিলাম, যাই হোক ভিডিওতে দেখতে হবে।
হ্যাঁ কালার ছিল।
আহ হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
এটা আজকে না তো, পরশু দিন।
হ্যাঁ তো বন্ধুরা এখন দোকানে যাই, সন্ধ্যাবেলা যেহেতু একটু মুখরোচক কিছু নিয়ে আসে, সবাই মিলে খাবো। তো যাই দেখি দোকান খুললো কিনা, আমাদের দোকান তো আবার বন্ধ থাকে। দোকান খুললো সবে, তাড়াতাড়ি যাই। তো এই নতুন সন্দেশ এসছে কাকার দোকানে, এই সন্দেশ নিয়ে এলাম, এটাই ভালো লাগলো। তো দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, বিকি বাবু আমাদের ঘুমিয়ে পড়েছে, মশারি টাঙানো হয়ে আছে। এখন আমি বাড়ি যাব। ঠান্ডায় শীত ঘুম দেওয়া শুরু করে দিয়েছে বিকি বাবু, কোনো জ্ঞান নেই, অজ্ঞান। ঘুমাক, আমি বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো বন্ধুরা তোমরা সবাই জানো তাড়াতাড়ি বাড়ি আসার কারণ যেহেতু, তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই, কারণ মাও বসেনি বাবাও বসেনি। মা ভাত গরম করছে, দুপুরবেলা রান্না করছিল না, ঠান্ডা হয়ে আছে, আর গরম হোক তারপর খাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো বলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে, বাই।